না। আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে এমন একটি সূরা আছে যেই সূরাটির প্রথম 10 আয়াত এবং শেষ 10 আয়াত যদি কেউ এই বৃহস্পতিবার দিবাগত জুমাবার রাতে তিলাওয়াত করে, এই যে আজকের রাতটা নাকি, কত আয়াত? প্রথম 10 আয়াত এবং শেষ 10 আয়াত কেউ যদি তিলাওয়াত করে, আল্লাহর রসুল বলেছেন এক সপ্তাহ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তাকে দাজ্জালের সব ধরনের ফিতনা থেকে হেফাজতে রাখবে। দাজ্জালের ফিতনা। আল্লাহর নবী বলেছেন এমন একটি সূরা যেই সূরাটার প্রথম 10 আয়াত এবং শেষ 10 আয়াত যদি কেউ মুখস্থ করে রাখতে পারো, যার অন্তরের মধ্যে এই 10টা আয়াত মুখস্থ থাকবে, 10 10 20 আয়াত, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে গেলাম, মৃত্যুর আগ পর্যন্ত তার হুঁশ ফুরাবে না, বেহুশ হবে না, হুঁশ থাকা অবস্থায় আল্লাহ তাআলা তার জানটা কবজের ব্যবস্থা করে নিবেন। এই যে আইসিইউর মধ্যে পড়ে থাকা বছরকে বছর, মাসকে মাস, দিনকে দিন, এটা হবে না, হবে না এরকম যে তুমি লাইফ সাপোর্টে আছো, এরকম হবে না। বরং তুমি যদি এই সূরাটার প্রথম 10 আয়াত এবং শেষ 10 আয়াত মুখস্থ করে রাখতে পারো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে দিলাম, আল্লাহ তাআলা তোমাকে মৃত্যুর আগ মুহূর্তে তুমি কথা বলতেছো স্বজনদের সাথে, কালেমা তিলাওয়াত করছো, কালেমা পড়ছো, সূরা তেলাওয়াত করছো, এই অবস্থায় তোমার ইন্তেকাল হয়ে যাবে, বেহুশ হবে না। কি হবে না বলেন? আল্লাহর নবী বলেছেন কোরআনের মধ্যে এমন একটি সূরা আছে যেই সূরা তেলাওয়াতকারীর জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে ওই সূরা ঝগড়া করবে। কি করবে? ঝগড়া মানে হইল আমাদের মতো ঝগড়া করবে নাকি? না, বরং আল্লাহর কাছে দাবি করবে, জোরালো দাবি করবে। সুবহানাল্লাহ বলেন। যেই সূরাটা তেলাওয়াত করবে তার জন্য কি করবে? জোরালো দাবি করবে। এই যুবকরা শোনো, জোরালো দাবি করবে এবং আল্লাহ তাআলা তার দাবি পুরা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন যেই ঘরের মধ্যেই সূরাটা তিলাওয়াত হবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে 5টা বিপদ থেকে বাঁচাইয়া দিবেন। এক নম্বর মহামারী। এক নম্বরে কি? মহামারী। এই যে প্লেগ, কলেরা, বসন্ত, এমনি করে করে কয়দিন এক গেল করোনা নাকি?
এমনি করে করে যত রকমের মহামারী আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন যেই ঘরের মধ্যে এই সূরাটার প্রথম 10 আয়াত, শেষ 10 আয়াত কিংবা নিয়মিত তিলাওয়াত হবে, আল্লাহ রব্বুল আলামিন এই ঘরের মধ্যে এই ধরনের বিপদ দিবেন না। দ্বিতীয় হচ্ছে ভূমিকম্প। সব যদি লন্ডভন্ড হয়ে যায়, যেই ঘরে যেই পরিবারে এই আয়াত তিলাওয়াত হবে, এই সূরা তিলাওয়াত হবে, ওই পরিবারের এক বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। তৃতীয় হচ্ছে আগুন লাগা থেকে আল্লাহ বাঁচাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। আপনার ঘরের চারপাশে, আপনার দোকানের চারপাশে কিংবা আপনার মার্কেটের সব পুড়ে শেষ হয়ে গেলেও যেই দোকানের মধ্যে, যেই ঘরের মধ্যে, যেই বাসার মধ্যে, যেই ফ্লোরের মধ্যে এই আয়াত, এই সূরা তিলাওয়াত হয়, আগুনে কশিনকালে ওই ঘরের মানুষ এবং ওই ঘরের মালামাল পুড়ে ছাই করবে না। হেফাজত করবেন কে? চতুর্থ হচ্ছে ওই ঘরের মধ্যে কোনো বদ জিন, কোনো বদ জিন কিংবা ক্ষতিকারক কোনো জিন এর কোনো আনাগোনা থাকবে না। পঞ্চম হলো মানুষ যেই কালো জাদু করে, বানটোনা করে, মানুষ মানুষের কথা দিয়া এবং মন্ত্র দিয়া যেই ক্ষতিটা করে, জাদুটোনা করে, আল্লাহর রসুল বললেন যেই ঘরে এই তিলাওয়াত হতে থাকবে সেই ঘরের কোনো মানুষের এই রকম কালো জাদু করে কেউ ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। পাঁচটা উপকার। দাজ্জাল প্রসঙ্গে ছোট্ট করে কিছু কথা বলাই দরকার। আল্লাহর নবী বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা কদ আনযারা উম্মাতাহু বিল আওয়ারিল কাদ্দাব আলা ইন্নাহু আওয়ারুন ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার। ও আমার উম্মতেরা শোনো, পৃথিবীতে এমন কোন নবী আসেন নাই যেই নবী তার উম্মতকে দাজ্জাল সম্বন্ধে সচেতন করে নাই। খেয়াল করেছেন? সব নবী তার উম্মতকে দাজ্জাল প্রসঙ্গে সচেতন করেছে। মনে রেখো, দাজ্জাল এক চোখা, কিন্তু আল্লাহ তাআলা এক চোখা নয়। ভালো করে বুঝুন দাজ্জাল আগমনটা কিভাবে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাজ্জালের বাহন হবে, দাজ্জাল মানুষকে ডাকবে বাদ্যযন্ত্রের দ্বারা। কিসের দ্বারা? এই যে ডেকসেট, এরপর কি কি যেন আছে না বর্তমানে বিয়ে শাদীতে দিমদারাক্কা মনে হয় জমিন কাঁপে আর অভিশাপ দেয়। এই বাড়িতে কত মানুষ শুয়ে আছে কবরস্থানে, বিয়ে অনুষ্ঠান কিংবা এটা কি বলে পিকনিক, শিক্ষা সফর, আর শিক্ষা বার্থডে, রাইট, সুন্দর একটা কথা মানে birthday, marriage day, Pohela Boishakh, Valentine's day, 31st night, এইরকম, হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, এই ধরনের কথাগুলো কাজগুলো যখন শুরু হয় তখন ডেক সেট বাজানো মনে হয় জমিন থরথর করে কাঁপে।
আজ এখানে যারা উপস্থিত আছেন, আমি একটা কথা জানতে চাই, আপনার সন্তান কিংবা আপনার কেউ যদি এলাকায় ডেকসেট বাজায়, আপনি পুরো প্রতিবাদ করবেন, রাজি আছেন কিনা? এগুলো দাজ্জালের বাহন। দাজ্জাল মানুষকে এইভাবে ডাকবে, বাদ্য দিয়ে দিয়ে ঘরের নারী পুরুষ সব চলে আসবে। তার কারণ এই মানুষগুলোর কাছে কোনো জ্ঞান থাকবে না। তার কারণ তুআল্লিমা লিগাইরিদ্দিন, কিয়ামতের পূর্বে শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে উঠাইয়া দেওয়া হবে। কি উঠানো হবে? তুআল্লিমা, আমার কথা না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা। তুআল্লিমা লিগাইরিদ্দিন, ইসলামী শিক্ষা বাদ দিয়ে অন্য শিক্ষা চালু হয়ে যাবে। ওয়াল ইলমু ফিল ফুসাক, গুনাহগার মানুষ যারা, যাদের চরিত্র নাই, চরিত্রহীনরা শিক্ষা মন্ত্রণালয় পরিচালনা করবে। শুধু তাই না, ওয়াল ইলমু ফি রুজালাতিকুম, শিক্ষা ব্যবস্থা চলে যাবে সমাজের মধ্যে নিকৃষ্ট হীন অজ্ঞদের হাতে। এই শিক্ষা ব্যবস্থা যখন এই অবস্থা হবে, তখন কি হবে জানো? দেশের মধ্যে বড় রকমের ক্ষতি হবে, যেটা নবী বলেছেন, ওয়ায়ুস অশুরিবাতিল খামার, তখন মাদক দ্রব্য অ্যাভেইলেবল হয়ে যাবে। কি হয়ে যাবে? ইয়াবা, ফেন্সিডিল, কোকেন, তারি, মারজুয়ারা, পেথিডিন, গাঁজা, হিরোইন, বাংলা, ড্যাশ ড্যাশ ড্যাশ, কত খাবার মাদক দ্রব্যের সয়লাব বয়ে যাবে। সেই দিন দেখলাম মাদারীপুর না যেন কোথার শিক্ষা সফরে গেল টিচার এবং ছাত্র ছাত্রীরা, তা সেখানে গিয়ে তারা প্রথমে খাসির গোশত খাইছে, খাসির গোশত খাওয়ার পর তারপর মদ বের করেছে। আমার কাছে এখনো ভিডিও আছে, আমি বানাই কথা বলি না। বের করার পরে শিক্ষক ছাত্র ছাত্রী ভাগ করে মাদক দ্রব্য পান করতেছে, মদ খাইতেছে, তারপর ছাত্রী শিক্ষকের জড়াইয়া ধরিয়া নাচানাচি করতেছে। আর কত নিচে নামবে শিক্ষা? বাংলাদেশের শিক্ষা নিয়ে গর্ব করার মতো কিচ্ছু নাই। কোথায় অভিভাবকরা কথা বলছেন না কেন? শিক্ষকরা কথা বলছেন না কেন? ট্রান্সজেন্ডারের মতো একটি জঘন্য নাস্তিক্যবাদ শুধু নয়, মনুষ্যত্বকে ধ্বংস করে দেওয়ার মতো একটি জঘন্য কাজ নিয়ে আসলে আপনাদের কথা নেই কেন? শরীফ থেকে শরীফার পড়া নয়, আপনি প্রতিবাদ করছেন না কেন শিক্ষক? সেদিন বেশি দূরে নয়, আপনার মেয়েটি কিংবা আপনার নাতিনটি, আপনি একদিন চাকরি থেকে অব্যাহতি নেবেন, বৃদ্ধ হয়ে যাবেন, আপনার নাতি দেখবেন শেষ পর্যন্ত আপনাকে পানি দেবে বুড়া বয়সে দাদাকে, তখন দেখবেন প্রেগন্যান্সি বয়স 13 বছর, বিয়ে হয় নাই। তার কারণে এমনও হবে, আমি ভয় করছি, আশঙ্কা করছি, আমি খুব কষ্ট পাচ্ছি, এই যে এমন হতে পারে যে ফ্রি সেক্সের দেশগুলোর মতো এইভাবে বিবাহ বহির্ভূত মেয়েরা একসময় গর্ভধারণ করবে, তার বিরুদ্ধে কথাও বলা যাবে না।
শুধু ওয়াজ শুনতেছেন, পীর সাহেব কথা বলছেন না কেন? সেদিন বেশি দূরে নাই, এমন হতে পারে আপনার পীর, আপনি খানকার মধ্যে বসে আল্লাহ বিল্লাহ করতেছেন, বাইরে কোনো প্রতিবাদ নাই, আপনার কোনো কথা নাই, বাবুরাম সাবুরে এইরকম একটা ধরা সাপের মতো আপনি হয়ে আছেন, কল্পিত মানুষ। মনে রাখবেন, আপনার খানকার পাশে সেদিন বেশি দূরে নয়, এই মাদক দ্রব্য সেবীরা, মোদি, এই যারা মাদকের সাথে জড়িত, তারা আপনার খানকার পাশেই ঘর উঠাইয়া তারপরে ওখানে খান বিক্রি করবে মদ, মাদক, আর আর এক পাশে বানাইবে ফ্রোস কোয়ার্টার। যদি কথা বলেন তাহলে ওরা বলবে যে হুজুর আপনি কলমের দিকে মোতাওয়াজ্জা থাকেন, এই দিকে নজর দেওয়ার সময় নেই। আমি ভয় করছি, দীর্ঘদিন পর্যন্ত তবলিগ হচ্ছে বাংলাদেশে, কিন্তু পরিবর্তনটা কোথায়? সুদ কমলো না, ঘুষ কমলো না, দুর্নীতি কমলো না, জেনা ব্যভিচার কমলো না, বেহায়া বেপর্দা কমলো না, অত্যাচার কমলো না, মিথ্যা মামলা কমলো না, মানুষের উপর মানুষের পীড়ন কমলো না, অপবাদ কমলো না, বেহায়া বেপর্দা কমলো না, কিছুই তো কমে নাই, সমানে বেড়েছে, সামনে আরো বেড়ে যাবে। এই তবলিগে যেই ছেলেটি যাবে, না জানি গাজার পোটলা লইয়া বইসা যায় যে হুজুর ঠিক আছে তবলিগ চালাইতে কেন আমরা মাঝে মাঝে টান মারবো। আমার ভয় হয়, স্বাধীনতার 53টা বছর আমার সোনার বাংলাদেশে একটা মসজিদের মধ্যে এক জোড়া জুতার নিরাপত্তা দেওয়ার চরিত্র গঠন করা গেল না এখনো পর্যন্ত। আমি কি বানিয়ে কথা বলছি নাকি? মসজিদের বারান্দায় লেখা থাকে জুতা চোর থেকে সাবধান, ভিতরে লেখা থাকে আপনারা জুতা চুরি হইলে কর্তৃপক্ষ দায়ী না, এরপর লেখা থাকে আবারও লেখা জুতা নিজ দায়িত্বে রাখুন, এরপর লেখা থাকে দুই জুতা দুই বাক্সে রাখেন তাহলে চুরি হইবে না। কি পাগল! স্বাধীনতার 53 বছর পরে এসেও মুসলিম অধ্যুষিত বিশ্বের দ্বিতীয় রাষ্ট্রটিতে এখনো পর্যন্ত মসজিদের মধ্যে এক জোড়া জুতার নিরাপত্তা দিতে পারলো না। সেই জাতি নাকি মাথা উঁচু করে দাঁড়াবে, তোমার পা উঁচু হবে, মাথা উঁচু হওয়ার সম্ভাবনা নাই। পাগল বোঝাইতে তো আমাদেরকে। আমি খুব বাস্তবমুখী কথা বলা পছন্দ করি। আপনি আপনার টাকা পয়সা নিরাপত্তা দিবেন তো, আরে ঘরের মসজিদের মধ্যে ইমাম সাহেবের জুতাই চুরি হয়ে যায়, দান বাক্সের মধ্যে তিনটা তালা মারছে, লোহার ঝালাই দিছে, তারপরেও দেখা যায় ভাঙ্গে চুরি টাকা লয়ে গেছে। তো নৈতিকতা এত নিচে চলে গেল, একটি জঘন্যতম জাতি তৈরি হচ্ছে। শিক্ষা নামে অশিক্ষার ফাঁকে আমরা যে মানুষ সেইটাও যেন না বুঝতে পারে আমার সন্তান নেক্সট প্রজন্ম, সেই জন্য তাদেরকে বলা হয়েছে ডারউইনবাদ পড়ো, তোমরা মানুষ ছিলে না, তোমরা ছিলে বানরের জাত। এখন আছে ট্রান্সজেন্ডার।
এজন্য আল্লাহ নবী আমাদেরকে সতর্ক করেছেন, ওয়া তুআল্লিমা লিগায়রিদ্দিন, ইসলাম বিরোধী শিক্ষা চালু হয়ে যাবে, দিন বিরোধী শিক্ষা চালু হয়ে যাবে। তারপর কি হবে? আল্লাহর নবী বলেছেন অশুরিবাতিল খামার, নৈতিকতা একেবারেই শূন্য তলানিতে পৌঁছে যাবে। শেষ পর্যন্ত যা হবে তা তোমরা শোনো, সেটা হলো এই যে ইউসাম্মুনাহা বিগায়রি ইসমিহা, মদের নাম নেবে না, বরং মদের নাম ভিন্ন দিয়ে তারা বিভিন্ন রকমের মাদক সেবন করতে শুরু করে দিবে। বিড়ি, সিগারেট, কাঁচা জর্দা, সেখান থেকে নিয়ে এটা কি বলে তামক, এরপর কি আছে গুল, এখান থেকে ধরে সর্বোচ্চ পর্যন্ত হিরোইন সব খাইবে তারা। যা তাহলে দেখুন, শিক্ষা নামে কুশিক্ষা যখন হলো, তার রেজাল্টটা কি দাঁড়ালো? এই যে কতদিন, মাত্র কয়দিন আগে বা 6 দিন আগে যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নতুন দম্পতিরা গেল, হয়তোবা চিন্তা করেছে আমার সন্তানটি যেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হতে পারে, এইরকম একটা আকাঙ্ক্ষা নিয়ে দম্পতিরা গেল। স্বামীটাকে বেঁধে পিটিয়ে অন্য জায়গায় ফেলে রেখেছে, স্ত্রীটাকে 4টা নরপিশাচ ধ্বংস করেছে। ইউনিভার্সিটির ছাত্র তারা, আপনারকে হত্যা করেছে তার সহপাঠীরা। কি শেখানো হচ্ছে সেখানে? মনে রাখবেন, কোনদিন আপনি বলদ গরুর বাট কিছুটা গাভীর মতো মনে হলেও আপনি বাট জুড়ে যতই টানেন কোনোদিন এক ফোঁটা দুধ বের হবে না। ঠিক তেমনি প্রচলিত শিক্ষা ব্যবস্থা থেকে মানুষ হওয়া কশ্চিনকালেও সম্ভব নয়। আপনার সন্তান সেই মহারোষানলের শিকার। আজকে যারা পুলিশ আছেন, র্যাব আছেন, গোয়েন্দা ডিবি ডিএসবি আছেন, আজকে যারা মেম্বার চেয়ারম্যান আছেন, উপজেলা চেয়ারম্যান কিংবা চৌকিদার আছেন, যারা আজকে এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার আছেন, প্রেসিডেন্ট আছেন, আজকে হয়তো বা হাসতেছেন যে হুজুর কি বলে কি বলে, কিন্তু মনে রাখবেন সেদিন বেশি দূরে নয়, আপনার এই যৌবন চলে যাবে, ক্ষমতা চলে যাবে, এর প্রতিক্রিয়া গোটা জাতিকে ন্যূনতম 100 বছর কষ্টের মধ্যে ভোগাবে। এখনই ঘুরে দাঁড়াবার সময়। দল বাদ দেন, মত বাদ দেন, ইসলাম বাদ দেন, আল্লাহর কোরআন বাদ দেওয়ার কারণেই মূলত আজকে জাতির এই করুণ পরিণতি হয়েছে। আমার ভাইয়েরা খেয়াল করুন, আল্লাহর নবী বলেছেন যখন শিক্ষাটা উল্টা হয়ে যাবে, সাথে সাথে যেই অবস্থা হবে তা হলো মাদক দ্রব্যের সয়লাব হয়ে যাবে। আমি ইউনিভার্সিটির পড়ুয়া ছাত্র, সেই সময় তো ইউনিভার্সিটির চত্বরে গাঁজার দুর্গন্ধ আসতো।
এখন কি আসবে? অস্ত্র দেয়া হয়েছে, নারী দেয়া হয়েছে, এসো বন্ধু হই, কত পড়া, কত কিছু, সব কিছুকে মিলিয়ে একটা তালগোল পেঁচানো হচ্ছে। আপনার মেয়ে, আমার মেয়ে, আমার নাতিন, আমার ছেলের যে বাচ্চা হবে, মানে সে যে বাপ হবে, যে ছেলের কিংবা মেয়ের, তারা ইমান নিয়ে বাঁচা তো দূরের কথা, আরে সতীত্ব নিয়ে, নৈতিকতা নিয়ে বাঁচতে পারবে কিনা সেটাই আমি আশঙ্কা করছি। এখনই বাদ দেন এগুলো, আর নাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনাদেরকে দায়ী হতে হবে। যারা ক্ষমতায় আছেন, যারা প্রশাসনে আছেন, যারা আমাদের এই কথাগুলোকে বাদ দিয়ে এই অন্যায়গুলোকে সার্টিফাই করে যাচ্ছেন, এজন্য আপনারা আল্লাহর কাছেও দায়ী থাকবেন, মানুষের কাছেও দায়ী থাকতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিক্ষার নামে অশিক্ষা যখন শুরু হবে, আমি অমুসলিম ভাই বোনদেরকে বলি, আপনারাও নেমে পড়ুন না কেন? আপনি কি চান আপনার ছেলেটি গাঁজাখোর হোক? আপনি কি চান আপনার ছেলেটি সন্ত্রাসী হোক? আপনি কি চান আপনার মেয়েটি অন্য কোনো ছেলের সাথে এই ফষ্টি নষ্টি করে তার জীবন পরিচালনা করুক? এটা চায় না, কোনো ধর্ম সার্টিফাই করে নাই। কথা বলতে হবে সবাইকে, শুধুমাত্র হুজুররা গলা ফাটাবে কেন? আমার কাছে আশ্চর্য লাগে, আলিয়া মাদ্রাসা, সেখানে পরিবেশ সংস্কৃতি নামে যা শেখানো হচ্ছে, ছেলে মেয়েদের হাফ প্যান্ট পরা, ফ্রক পরা ছবি নিয়ে আসছে, বইয়ের কভারেজের মধ্যে, কভার পেজের মধ্যে দেয়া হয়েছে হারমোনিয়াম বাদ্য। কই আলিয়ার কোন আলেম প্রতিবাদ করছেন না কেন? কয়জন সুপারিনটেন্ডেন্ট দাঁড়িয়েছেন? কি চাকরি, তাই না? তোমার চাকরি কিয়ামতের দিন জাহান্নামে যদি নেয়, এই চাকরি করার দরকার নাই, অন্য কিছু করেও খাওয়া যায়, ঠিক না বলেন? কথা বললেন না, কারণ কিছুই নাই, কারণ আপনার ইমানি দুর্বলতা। আপনি কথা বললেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে।